Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো সবাইকে আমি জানাচ্ছি এখন গুড মর্নিং, কারণ আজকে আমি অনেক ভোরে উঠেছি। এখন কটা বাজে? 5:30 বাজে। তো দেখো চারদিকটা কেমন ফাঁকা ফাঁকা আর কুয়াশা হালকা হালকা আছে। তো এখন আমি যাচ্ছি সাজুগুজু করতে, কারণ এখন তো তোমরা জানো মাঝে মধ্যে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার খুব গরমে মানে এত গরম যদি পড়ে বা রোদে ভিডিও শ্যুট করা বহুত প্রবলেম হয়। তাই এখন বেরিয়ে পড়েছি, সাজতে যাবো। তো অনেক ভোরে ভোরে উঠেও রেডি হয়ে গেছি। আর আমার সঙ্গী হলো এখন আমার মা, এই যে যাচ্ছে এখন আমার সঙ্গে। তো চলো যাই এখন। প্রথম তো আমি আজকে কালকে সারা রাত ঘুমোইনি, এমনিতে আমাদের এখানে কালকে তেমন কারেন্ট ছিল না, তাই একটু প্রবলেম ছিল। তো তারপর যখন ঘুমিয়েছি, বাট ঘুম হয়নি, মনে হচ্ছে এই মনে হয় বেজে গেল 5টা। তো চলো।
এরপরে কিন্তু আমরা এখানে পৌঁছে যাই। তারপর দেখো এখানে আমি বসেছিলাম, আর বসতে বসতে আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, যেহেতু সকালবেলা ভোরে উঠেছি। আর তাছাড়া দিদিটাও বলছিল যে দাঁড়াও, যখন তোমাকে মেকআপ করাবো তখন তুমি একটু ঘুমিয়ে নিও। আমি তো ভাবলাম বা ঠিক আছে, তাহলে ভালোই হবে। এরপর কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, আর শাড়ি পরার আগে ভালোভাবে মেকআপটা করতে বসে যাই। আর এখানে দেখো দিদিরা কিন্তু মেকআপ করানো শুরুও করে দিয়েছে। আর এই সময় কিন্তু আমার চোখটা এঁকে দিচ্ছিলো, তো আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম একটু। এরপর দেখো কিছুক্ষণ পর কিন্তু আমার মেকআপটা প্রায় হয়ে গেছে, মানে আমার চোখটা পুরো আঁকা হয়ে গেছে। আমি যেহেতু সিম্পলের উপরে লুক চেয়েছিলাম, আর দিদিটাকে বলেছিলাম তোমার যেমন খুশি তুমি আমাকে তেমনভাবেই সাজিয়ে দাও। এদিকে কিন্তু আমার শাড়ি পরা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি জুয়েলারিগুলো পরছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তাছাড়া এখনও অনেকটা বাকি আছে, কারণ দুর্গা মানে তো সিঁদুর পরতেই হবে, তো এখনও কিন্তু আমি সিঁদুর পরিনি, তো সিঁদুর পরবো, তারপর টিপ পরবো। তারপর এখানে কিন্তু দিদিটা আমাকে বলে বলে দিচ্ছে যে যখন প্রচণ্ড পরিমাণে ঘাম দেবে হালকা হালকা করে তোমার মায়ের মানে রুমাল বা কিছুতে করে হালকা হালকা করে মুখটা এ করে মুছে নেবে, কারণ তোমার হাতে যেহেতু আলতা থাকবে তাহলে পুরো মুখে পুরো আলতা লেগে যাবে। কারণ বারবার মুখে হাত দিচ্ছিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরমটা পড়েছে, তো আমার মুখে প্রচণ্ড পরিমাণে ঘাম দিচ্ছিলো, আর মেকআপ করলে বেশি যেন গরম লাগে।
বলো।
খুব ভালো, তুমি এমনিই মিষ্টি দেখতে।
আর দিদিও কিন্তু খুব ভালো সাজায়, খুব ভালো সাজায়।
ক্যামেরাটা কি আছে?
তো গাইস দেখো আমি তো ফুল রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, দিয়ে ফটোশ্যুট মানে ফটোশ্যুট ছিল আর ভিডিও শ্যুট ছিল। তো এখানে ওই যে পিছন থেকে দেখতে পাচ্ছ, তো কাশবাগানে এসেছিলাম, একটু ফটোশ্যুট করলাম আর ভিডিও শ্যুট করলাম। এরপর আরও অনেকগুলো জায়গায় যাব। তো এখন
এই যে আমি ক্যামেরাম্যান,
হ্যাঁ আচ্ছা তাই, হ্যাঁ বাবা মা এখন অনেক কিছু শিখে গেছে, আর কি বলবো। আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর একটু একটু শেয়ার করার চেষ্টা করবো, কারণ যেহেতু মা পুরো জিনিসটা করছে তো তাই একটু প্রবলেম হয়ে যাচ্ছে, মানে দুটো একসঙ্গে দেখানোর একটু প্রবলেম হচ্ছে।
মানে প্রথম প্রথম করছি তো তার জন্য গন্ডগোল হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো চলো এবার যাওয়া যাক, যেখানে যাবো সেখানে একটু একটু হালকা হালকা শর্টসগুলো যদি হয় কেটে দেখাবো, ঠিক আছে? চলো।
এরপর ওখান থেকে আমরা চলে আসি একটা মন্দিরে। তো এই মন্দিরেও কিন্তু আমি একটা vlog video করেছিলাম, যারা দেখেছো দেখেছো, যারা দেখোনি তারা দেখে নাও এখানে। তো এটা কিন্তু একটা কালী মন্দির, মানে কালী মায়ের মন্দির। আমরা কিন্তু যেখানে ঠাকুর বানাই সেখানে গেছিলাম, বাট এখন ঠাকুর বানায়নি। মানে যেহেতু আমি এই ভিডিওটা অনেক দিন আগে করেছিলাম, মানে আগমনী শ্যুটটা অনেক আগে করেছিলাম, তো সব জায়গায় ঠাকুর বানানো হয়ে গেছে, বাট ঠাকুরের যে মুখটা ওটা লাগানো হয়নি। তো ওরকমভাবে কি ছবি তোলা যায়, তাই আর ছবি তুলিনি, চলে এসেছি ওখান থেকে। তাছাড়া এই মন্দিরটা কিন্তু ফটোশ্যুট আর ভিডিও শ্যুটের জন্য পুরো পারফেক্ট ছিল। আর দেখো জায়গাটা কত সুন্দর, প্রত্যেকটা ছবি বলো ভিডিও বলো খুবই ভালো এসেছে। আর যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই রিলস ভিডিওগুলো চেক করো, তো দেখতে পেয়ে যাবে ভিডিওগুলো কতটা সুন্দর হয়েছে। এখন এখানে দেখো আমি সিঁড়ির উপরে বসে আছি আর একবার পদ্ম ফুলের দিকে তাকিয়ে অন্যদিকে তাকাচ্ছি, মানে যেভাবে ক্যামেরাম্যান বলছে ঠিক সেভাবেই করছি। এরপর দেখো সিঁড়ি থেকে নেমে আসছি। আমি প্রথম জিজ্ঞেস করি যে কোন দিকে তাকিয়ে হাঁটবো, এদিকে না ক্যামেরা থেকে না কোন দিকে, যেহেতু আমি যাই না তাই বারবার জিজ্ঞেস করে নিচ্ছিলাম। আমি তো আগে থেকে ভেবেই গিয়েছিলাম যে তিনটে জায়গায় যাব, একটা হলো কাশবাগানে যাব, আর একটা মন্দিরে যাব, আর তোমার যেখানে ঠাকুর বাড়ে সেখানে যাব। তো ঠাকুর যেখানে বাড়ে সেখানে তো গেছিলাম, সেখানে তো হলো না, ঠাকুর বানানো হয়নি, তো ঘুরে এলাম। তো ওখানে একটু মনটা খুব খারাপ হয়ে গেছিলো, বাট এই মন্দিরে ভিডিও শ্যুট করার পর সত্যি কথা বলতে মনটা আমার খুব ভালো হয়ে গেছে। বাড়ি থেকে আমি ধুনুচি নিয়ে গেছিলাম, আর ধুনুচি নিয়েও একটা শট নিয়েছিলাম। এরপর কিন্তু আমাদের মন্দিরের শ্যুট পুরো কমপ্লিট হয়ে যায়। আর আমার মুখের অবস্থা দেখেছো কী অবস্থা হয়েছে, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। তো চলো মন্দিরটা একটু ঘুরে দেখায়, হয়তো ঠিকমতো ভালোভাবে দেখাতে পারবো না, বাট মায়ের মুখটা অবশ্যই দেখাবো, কারণ যেখানে গিয়ে মায়ের মন্দিরে ভিডিও করেছে আর মাকে কি না দেখালে হয় বলো। তাই মা বললো যে যা একটু ঠাকুরের মুখটা দেখিয়ে নিয়ে আয়। তো দেখো আমি কিন্তু এখন ঠাকুরের মন্দিরের দিকে যাচ্ছি। তো প্রথমে কিন্তু আমি দূর থেকেই মানে একটু জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম, বাট ঠাকুরের মুখটা দেখা যাচ্ছিল না। আমি কিন্তু এর আগে কখনোই আগমনী শ্যুটের জন্য এই মন্দিরে কখনো আসিনি। অবশ্য মন্দিরটা নতুন হয়েছে আর এখন একটু বেশি উন্নত হয়ে গেছে। তো দেখো এবার তো নিশ্চয়ই দেখতেই পাচ্ছ মায়ের মুখটা কত সুন্দর, তাই না? অন্ধকার, মানে ওখানে হয়তো লাইট এখনও দেয়নি, সকাল টাইমটা যেহেতু ভরে গেছি।
একটুখানি শুটের জন্য কিন্তু কতটা কষ্ট করতে হয়ে যাবে আমার।
মন্দির থেকে বেরিয়েই কিন্তু আমরা সোজা নদীতে চলে আসি। তারপরে আমি কিন্তু এখানে নদীতে দুবার ডুবেছিলাম, আর আমার নাকে মুখে মানে পুরো জল ঢুকে গিয়েছিলো, তো ওখানে অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিলো। আর তাছাড়া আমি সাঁতারও ঠিক মতো জানি না। তো যাই হোক, অবশেষে কিন্তু আমাদের ভিডিও শ্যুটটা ভালো ভালো হয়ে গেছে।
তখন আমি কি করবো?
এত যে কষ্ট করতে একটা ভিডিও শুটের জন্য, আর কি বলবো। চলো এবারে বাড়ি যেতে হবে। তো গাইস দেখো এখন কিন্তু আমরা ভিডিও শুট করে চলে এসেছি, আর এখন এই যে সবকিছু গয়নাগুলো খোলাখুলি করবো। তো তার আগে ভাবলাম হ্যাঁ আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করে যে বাড়িতে এসেছি বলে, তাই এখন শেয়ার করে নিলাম। আর মা তো এখন খুব ভয়ে, এখনো ভয়ে আছে, আমি যে ডুবে ডুবে যাচ্ছিলাম ওটা ভেবেই মা এখনো কাঁপছে এরকম এরকম করে। মা বলছে আমার যা ভয় লাগছিল কিছু বলার নেই। তো চলো, আর সেখানে যে এত নোংরা জল, কাদা তো কাদায় ভর্তি বলা হ্যাঁ
বন্যা এসেছিল, নোংরা হবে না তোর জন্য ভালো একদম ইয়ে জল, কাঁচের মতো জল দিবে নাকি তোকে?
সেটাই আর কি। এত বকছো কেন তখন থেকে?
তো বকবো নি বল দেখি।
কেন কেন?
হ্যাঁ, ওইগুলো এনে ফেলে দিলে এগুলো গুছাবে কি?
তো দেখো গাইস পদ্ম ফুলগুলো দেখো, আমার মা হলো আজকে দেবী, মা মানে তো দুর্গা একদম।
আমি তো মায়েরই মেয়ে না, আমি হলাম মা।
ও মা, ও দুর্গা হয়ে যেত।
হ্যাঁ, কিন্তু আমি আমি আমার মুখটা, আমি যেখানে সাজতে তোমার মুখটা না খুব মিষ্টি টাইপের জানো, আমার মুখে রাগিটা আসেই না, এটা রাগলেও হয় না। আর বাবাকে বলেছিলাম কটা পদ্ম ফুল আন, তিনটে, বাবা নিয়ে এসেছিলো চারটে, তো আর একটা ফেলে দিয়ে এসেছি।
একটা ফেলে দিয়ে এসছি নদীতে।
তো এখন দেখো এগুলো এখন বাচ্চাদের মতো আমার পদ্ম ফুল ফোটাচ্ছে। আহ হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ সত্যি ফোটালে ভালো লাগতো।
এই দেখ পদ্ম ফুলটা কি সুন্দর, দেখ এই সাদা পদ্ম ফুলটা দেখ কি সুন্দর। এই সাদাটা ফুটালে ভালো হতো রে। ওইটা সে জলে ছিঁড়ে ছিঁড়ে দিলে চারদিকে আরো ডুবলে ভালো হতো।
তুমি তো, তোমার তখন কোনো বুদ্ধিই নাই,
তখন ওই জলে নামতে মাথাটাই কাজ করেনি।
ভালো লাগেনি। এখন মনে হচ্ছে আরেকটু করলে ভালো হতো। বিরক্তিকর।
ভালো, মন খারাপ করলে হবে না, না দুঃখ করার কিছু নেই।
চল, মন খারাপ হবে না,
আবার আসছে বছর আবার হবে।
আসতে বছর ভালো করে করবো। তাছাড়া এবারে সেই ঠাকুরের মূর্তির সামনে যেতে পারিনি, সেটাও একটা মনটা খারাপ লাগছে।
না ওটা একটু দেরি করে করলে স্যুটটা ঠিক হতো।
কি বলতো, বৃষ্টির জন্য না ভয় করে নিলাম, আবার যদি বৃষ্টি ফিষ্টি নামে, আবার যদি বন্যা টন্যা হয়, এখন তো বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, আবার যদি বন্যা হয় তাহলে ব্যাস ভিডিওটা করতেই পারবো না। আর মহালয়ার আগে তো ভিডিওগুলো ছাড়তেই হবে।
সেজন্য।
আর
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। টাটা, সকালে কিন্তু ভালো থেকো।